তিনবার পারিনি তাই।
হাই
fuchka নাকি দাঁত ভেঙে গেছে বন্ধুরা।
হচ্ছে fuchka, এই হচ্ছে আলু, এই জল, আর ওখানে পানিশমেন্ট। আর দেখো আকাশটা কত সুন্দর একটা জায়গায়। Hello everyone, good morning, welcome back to our channel Basufamily vlogs. তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করো। আমরা তো খুব ভালো আছি। আর চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে সারাদিন কী কী করবো তোমাদের সাথে শেয়ার করবো। আজকে হচ্ছে সোমবার, এখন যাব হচ্ছে কুলপিকে নিয়ে ডাক্তারের কাছে বিডিও অফিসে। তো তারপর থেকে অনেক কিছু প্ল্যান আছে আজকে করার, মানে গেম খেলার। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, কতটা কি করতে পারি জানি না। তো চলো ভিডিওটা দেখতে লাগো, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলটা, আর লাইক কমেন্ট শেয়ার করো। তো আমরা বেরিয়ে পড়েছি, যাচ্ছি এখন বিডিও অফিসে। এই যে হচ্ছে সোনা, আমরা বাইকে করেই যাই, ওর বাইকে বসার অভ্যাস আছে, বেশ বেশ এনজয় করতে করতে যায়। দেখো কিরকম এনজয়। সোনা সোনা প্রচুর ব্যস্ত, প্রচুর ব্যস্ত যাওয়ার জন্য। তো আমাদের বাড়ির কাছেই ওই তোমার বিডিও অফিসটা, তো আর কিছুক্ষণই লাগবে, নিয়ে যাই, দেখি ডাক্তার এখন আছে কিনা, না হলে ওয়েট করতে হবে। কি রে, কি হয়েছে রে? এমনি ডাক্তার দেখাতে এনেছিস? শরীর
বমি করছে, দুদিন ধরে কিছু খাচ্ছে না।
কেন হুট করে কেন এমন করছে? মানে অন্য বিড়াল টিড়ালে কামড়ায়নি তো?
না না, ও বাইরে বেরোয় না।
তাহলে হয়তো শরীরটা একটু খারাপ, দেখা ঠিক হয়ে যাবে এখানে। শো, এখানে শো, এখানে শো, এখানে শো, এখানে শো। ওই যে ওর ডাক্তার দেখানো হয়ে গেছে, এবার অয়ন গেল ওখানে। শোনা, এখানে শো শো শো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। তো এখানে আমি কুলপিকে নিয়ে বসেছিলাম, আর কুলপির বাবা গেছিল দোকানে কুলপির জন্য injection আনতে। আর এখানে দেখো বিড়ালটার কিছু একটা হয়েছে তো শুনলেই, তো ওকে এখন injection দেবে। আর দেখলাম অনেকগুলো injection ছিল, তার মধ্যে একটা দেখলাম ট্যাক্সিমো। এবার ট্যাক্সিমো না বাচ্চাদের injection, তো বাচ্চাদের injection ও কুকুর বিড়ালদের দেওয়া হয়। আমার কুলপির যখন প্রচণ্ড শরীর খারাপ হয়েছিল তখন ওকে না র্যান্টাক, বমির জন্য জোফার, মানে মানুষের যে সমস্ত injection দেয় সবই দিয়েছিল। আর প্যান আইভি যেটা প্রচণ্ড গ্যাস বা কিছু হলে দেয়, তা সেটাও ও কুলপিকে দেওয়া হয়েছিল। সেই দিনগুলো না ভীষণ ভয়ঙ্কর ছিল, আমি ভাবতেই চাই না, ভাবলেও না আমার গায়ে কাটা দিয়ে দেয় এখনো। তো আমরা এখন বসে আছি, কারণ হচ্ছে আমাদের একটা injection দেওয়ার ছিল ওর, তো দুদিন ওভার হয়ে গেছে, তো দেয়া যাবে কিনা তার জন্য তো বললো দেয়া যাবে, তাই ওই injection আনতে গেছে বাজারে। আর দেখো ওয়েট করছে কি করে।
ওর চুলগুলো না কেটে দিয়েছিলাম, কারণ প্রচন্ড গরম তো, আর এরপরে আমাদের বাড়ি যাবে মানে আমার বাপের বাড়ি, তখন গিয়ে ওর কষ্ট হবে, তার জন্য চুলগুলো কেটে দিয়েছি। আর ওয়েট করছি, এই যে এখানে বেশ একটা বসার জায়গা আছে, ওখানে বসে ওয়েট করছি। একটু আগে দেখলে তো ওই বিড়ালটার কিছু একটা হয়েছিল, মানে বমি করছিল, খাচ্ছিল না ঠিকঠাক, আর ঘুমাচ্ছিল, দুর্বল হয়ে গেছে, তাই injection দিল। আর এখনো অনেক কুকুর বিড়াল নিয়ে আসছে সবাই। তো বসে থাকি, ও গেছে এখন পুরো সেই হাবড়ায়, কারণ এই বিডিও অফিসের কাছে কোনো ওষুধের দোকান নেই কুকুরের, মানে পশু পাখির কোনো ওষুধের দোকান নেই, তাই ওই হাবড়ার থেকে নিয়ে আসবে, নিয়ে আসার পরে ওকে injection টা দেওয়া হবে। আর ও ওয়েট করেই যাচ্ছে কখন আসবে। কিরে কুলপি তো ওয়েট করতে করতে কান্নাই করে দিল কখন আসবে ওর বাবা। এর মধ্যেই আরও দুটো ডগি চলে এসছে, তো ওগুলো দেখে না ও চুপ হয়ে গেল, কারণ ওদের দেখে বেশ ওর মজা লাগছিল, ভাবছিল যাবে কাছে, কিন্তু কারো কাছেই কাউকে নেওয়া উচিত না, কারণ সবাই রোগে এসছে, তার জন্য দূর থেকেই ওকে দেখাচ্ছিলাম।
বলে আমি স্যানিটাইজার করে হাত দিয়ে তারপর আসি।
বলছি যে ছোট ছোট পোকা হয়েছে, বুঝতে পেরেছো তো, কি দেবো বলো,
লিখে দেয় ম্যাডাম, ওষুধ লিখে দেয়।
দেখাচ্ছি কি পোকা, ম্যাম বলে দিয়েছে। হুম, মুখটা ধরিস ওর,
একটু উল্টো করে দেবো, উল্টো করে শুয়ে দেবো।
এখনই দিতে, আগে হয়নি কেন, ওই ইয়ে করবে ওখানে।
না, এটা নিয়ে চলে যাও ম্যাডামের কাছে।
হ্যাঁ যা, ওই ওইটা নিয়ে, ওইটা নিয়ে, ওই ইয়েটা পেপারে লাগিয়ে দেবে। যা, কষ্ট হলো না? হ্যাঁ লাগেনি? এই যে হচ্ছে আমাদের কলেজ, যেখান থেকে ও আমাকে পটিয়ে নিয়ে এই বিয়ে করে ফেললো, বিপ্রদা গেল। আর এখানেই আমরা পড়তাম, হাবড়া শ্রী চৈতন্য কলেজ। তো অনেকদিন পরে দেখে বেশ ভালো লাগলো। আর ওই কলেজটার পাশেই হচ্ছে বিডিও অফিস, আমাদের হয়ে গেছে। এখন যাচ্ছি বাড়ি, আর এখানে গেট পড়ে গেছে আবার। উফ, যখনই যাই যেখানেই যাই গেট পড়ে, কিন্তু আমরা আজকে বাইপাস দিয়ে যাবো। তো টাটা করো, টাটা টাটা বিডিও অফিস, টাটা। তো কুলপিকে ডাক্তার দেখিয়ে আসার পরে আমরা খেয়ে দিয়ে একটু ঘুমিয়েছিলাম, কারণ প্রচন্ড রোদের মধ্যে গেছিলাম তো, তাই খুব কষ্ট হয়ে গেছিল। আর একটু খেলার প্ল্যান ছিল, সেটা সন্ধ্যার দিকে বা সন্ধ্যার পরে খেলবো। এখন একটু ঘুরতে বেরিয়েছি বিকালবেলা। তো তোমাদের তো দেখিয়েছিলাম আমরা ঘুরতে বেরিয়েছি, আর দেখো আকাশটা কত সুন্দর একটা জায়গায় আমরা দাঁড়িয়েছিলাম। আসলে আমি একটু লাইভ ভিডিও করছিলাম তো, তার জন্য তোমাদের দেখাতে পারিনি, এখন দেখাচ্ছি। আকাশটা দেখো, মনে হচ্ছে না সোনা, যেন ওখানে সোনা রয়েছে, এত সুন্দর। আসলে একটু আগে ওই দিক থেকে সূর্যটা অস্ত হয়ে গেছে তো, তো এত সুন্দর লাগছে আকাশটা যে না শেয়ার করে পারলাম না। বল, চল আমাদের বাড়ি এসছে।
কি বলবো? হ্যাঁ, আজকে বৌদি ভাই আমাদের বাড়ি এসছে, আর কেউ আসেনি, আর ক্যামেরাম্যান এসছে।
দাদা ভাই আর বৌদি ভাই, ক্যামেরাম্যান না, দাদা ভাই
তো
ক্যামেরাম্যান মুখ দেখাও।
আর বৌদি ভাই।
অনেকদিন পরেই আসলাম, মানে বেশি একটা আসা হয় না তো, এরপরে তো আর হতোই না, তার জন্য বললাম যে চলো একবার যাই ঘুরে আসি, তাই মা বাড়ি এসেছি।
হুম,
এই যে দিদা হাই বলুন, দিদা
এরকম এরকম হাই না, হাই না, হাই না, কিছু করো।
ও
হাই
এরে বলে হাই।
হাই না,
ওটা তোমার হাই, তুমি স্পেশাল।
এই হাই।
হ্যাঁ লাগবে। তো আমরা মামা বাড়ি গেছিলাম, মামা বাড়ির থেকে চলে এসেছি। এই যে হচ্ছে fuchka, এই হচ্ছে আলু, এই জল, আর ওখানে পানিশমেন্ট। তো কি খেলা তো বুঝতেই পারছো, এই হচ্ছে বোতল। কি খেলা?
তো এটা হচ্ছে fuchka challenge. তো তাহলে হ্যাঁ, bottle flip fuchka challenge.
challenge না, বোতল flip. হুম,
তো নিয়মটা আমি বলে দিই। তো এটা হচ্ছে বোতল, অল্প একটু জলের মধ্যে, ঠিক আছে? তো ঠিক এরমভাবে এটা flip করতে হবে, ঠিক আছে?
হলো না।
দাঁড়িয়ে গেলে তাহলে তুমি fuchka খেতে পারবে। আর নিয়ম হচ্ছে যে তিনবার যদি পরপর এরমভাবে না দাঁড়ায়, মানে যদি তুমি যদি না পারো দাঁড় করাতে, তাহলে তোমার মুখটা আটার মধ্যে দিতে হবে, ঠিক আছে?
কে জিতবে?
তো তিনবার আমিই জিতবো,
কে জিতবে? কার আগে দেখি মুখে আটার মধ্যে পড়ে দেখবো আজকে।
জিতবো তো আমি, মুখ আটার মধ্যে পড়লে জিতবো তো আমি।
কিন্তু গাইজ আমি এই এই বোতল কোনোদিনও flip করিনি, আমি জানি না আমি পারবো কিনা। আগে না আগে না পারবো কিনা আমি জানি না, হবে কিনা।
আমিও পাচ্ছি না এই বোতলটা, চাপ আছে।
পরপর যদি তিনবার না হয় তো তখন কিন্তু সব ধরো দাঁড়া, পরপর যদি তিনবার না হয় তখন কিন্তু আমাদের আটার মধ্যে মুখ দিতে হবে। এমন না পরপর তিনবারই তুমি খেলবে তা না, একবার একবার তুমি একবার আমি, এরকম করে যদি পরপর তিনবারই না হয় তখন কিন্তু আমার মুখে আটা মাখতে হবে।
চশমাটা খুলে নি।
এই তো fuchka, লোভ লাগছে ভীষণ। তো চলো শুরু করি খেলা। চলো এটা সরিয়ে দিই এখন। হ্যাঁ এটা সরিয়ে দিই যখন,
এটা এটাও bottle bottle flip কোথায় করবো?
কারণ আমাদের জায়গাটা একটু কম, প্লিজ বোঝো। পরে যখন খেলবো তখন ছাদের উপরে গিয়ে খেলবো। এখন জাস্ট একটু ট্রাই ট্রাই করছি।
না, ফার্স্টে তুমি করো।
আর যদি তোমাদের ভালো লাগে তাহলে এরকম ভিডিও কিন্তু আমরা আরো আনবো, শুধু গেমের ভিডিও আনবো।
আর সেটার জন্য কমেন্ট করে জানাতে হবে। আর তোমরা অবশ্যই ভিডিওগুলোতে লাইক করো।
হুম,
আমরা দেখতে পাচ্ছি তোমরা লাইক করছো না, আর ভিডিওগুলো আর সাবস্ক্রাইবারও দেখছো কিন্তু লাইক আর হচ্ছে সাবস্ক্রাইব করছো না, যেটা তোমরা ওটা করো।
সাবস্ক্রাইবও করছো না, দেখছে। হুম,
তো চলো তাড়াতাড়ি করে শুরু করি। তাহলে ফার্স্টে তুমি শুরু করো।
আমি ফার্স্ট, আমি ফার্স্ট না, চালাকি চালাকি না, ও আমাকে দিয়ে করাচ্ছে, কারণ তিনবার পর পর তাহলে আমার আগে হবে।
না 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 না, তোমার ফার্স্টে শুরু করো, ফার্স্টে শুরু করো,
না না না, ঠিক আছে, আমি কোনোদিন খেলিনি।
শুরু করো, শুরু করো। না না না, শুরু করো, শুরু করো, শুরু করো, শুরু করো।
ওর মধ্যে পড়বে না তো, সরিয়ে সরিয়ে দে, সরিয়ে দে, এটা সরিয়ে দিচ্ছি, জায়গা কম, একটু ম্যানেজ করো।
হুম, ফার্স্ট বার না,
জয় জয় হনুমান, জয় হনুমান, জয় হনুমান।
যা একবার গেছে, এবার আমি। হ্যাঁ
একবার হুম কথা বলেছেন।
চলো বন্ধুরা, তোমরা আমার সাইডে কি না শিল্পীর সাইডে সেটাও কমেন্ট করে জানাবে, ঠিক আছে?
হবে না, হবে না, হবে না, হবে না।
আর দেখতে লাগো, আর এখনই ভিডিওটা পজ করে কমেন্ট করে লিখে দাও কার সাইডে, ঠিক আছে?
কমেন্ট করবে কার সাইডে। হুম, দেখি কি হয়।
চলো,
fuchka কে আগে খাবে? হলো না, ইয়ে
ঠিক আছে, হবে না, হবে না, যা দুবার গেছে, যা।
আবার।
আর বন্ধুরা ফেলতে হয়, ঠিক আছে? দুবারের বার, ঠিক আছে? চলো চলো fuchka.
আচ্ছা আমি এর মধ্যে আমি ফেলতে, সরিয়ে দে, সরিয়ে দে, না আমি ফেলতে হবে।
আহ আহ চলে আসো fuchka খাবো বন্ধুরা। ও
একটা গালে দিয়ে নে, তারপরে ফেলছি, তাড়াতাড়ি খেতে হবে, নয়তো আমি ফেলে দেবো।
দাঁড়াও দাঁড়াও,
তো জাস্ট একটা খেতে দিচ্ছি, আমি ভালো, বুঝতে পেরেছো তো?
ঠিক আছে।
না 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 না, দেখ আমাকে আগে দেওয়া হয়েছিল।
হুম
না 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 না
না, ফুচকাটা তো খুব ভালো, তার থেকে একটা ভালো জিনিস আছে যেটা এখন করা হবে। হুম, ঠিক আছে, পানিশমেন্ট আটা। হুম, তিনবার তিনবার পারিনি, ঠিক আছে, তিনবার পারিনি।
অল্প একটু, ওরম ভাবে না, এইরকম ভাবে না, অল্প। এটা চালাকি করলো।
চলো চলো, এবার আমার তো, এবার তো আমার,
ও হচ্ছে না, এখানে এখানে
এবার আমার। ঠিক আছে রেডি? আমরা কিন্তু, আমি কিন্তু আগে চলছি, ঠিক আছে? চলো চলো, হলো না, একবার হলো না, চলো, হয়নি, একবার হয়নি, চলো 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 বন্ধুরা চলো, একটুর জন্য হয়নি, দুবার হয়নি, চলো বন্ধুরা।
হলো না। এই আমার কি হচ্ছে? এই এবার দেখছি, দেখি দুবার হলো তোরও।
কেন এবার? ও ঠিক আছে বন্ধুরা, চলো, এটা পেতেই হবে ভালো করে। হ্যাঁ
আমি খেলবো না, খেলবো
বন্ধুরা, আমি কিন্তু জিতে যাচ্ছি, ঠিক আছে? আবার চলে এসছে।
খেলবো না।
আমি একটু শুকনোই খাই, শুকনো ভালো লাগে বেশি। হুম, আবার হ্যাঁ, হুম,
উফ, fuchka কখন আরে একবার হয়েছে, পরপর তিনবার।
বাবা কিংবা করো
না তো তোর তো একবার হয়ে গেল। না না না, পরপর তাহলে তো আমার খেতে হবে না।
তোমার তো হয়নি, না না মানে
না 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 না, তুই তো খেলি একবার। না আমি দিচ্ছি। তোর যখন হবে না ছেলে,
আসবেই না, তিনবারের মধ্যে পেরে যাবো।
তোর যখন হবে তুই দেখ।
না, কার হলো? ওর তো হলো, এবার আমার, ঠিক আছে?
আমি এই খেলা জানি না গো।
চলো বন্ধুরা, দুই শূন্যতে আগিয়ে আমি। হ্যাঁ, এখনো কিন্তু আমার সাইডে আসার চান্স আছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো তাড়াতাড়ি করে। চলো, ইস, একটুর জন্য।
আমার কেন হচ্ছে না? আমার তো হয়। এই এরকম আমি খেলবো না,
বন্ধুরা আবার বলছে হ্যাটট্রিক করবে শিল্পী।
আমি খেলবো না এই গেমে।
চলো
আমি খেলছি,
বন্ধুরা, এবার কিন্তু ফেল ফেলতে যাবে, ঠিক আছে? চলো
হবে না। এবার দেখ, এবার দেখ, এবার দেখ।
বন্ধুরা, বন্ধুরা কি অবস্থা?
এটা বাদ দি, আর খেলতে পারবো না ওটা।
কেন? না না, ওসব হবে না, হয়নি হয়নি, না এটা কিসের হবে না, না না হয়নি।
এইটা এটা এটা ভালো হয়েছে, এটা হয়েছে।
শিল্পী মনে আছে fuchka খাবে না বন্ধুরা, সব আমি খেয়ে নেবো।
আমি তো পারি না এই গেম, দেখেছো? এই পাঁচবার পাঁচবার করি না, বেশি তাড়াতাড়ি হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
পাঁচবার পাঁচবার, তোরও ভালো আমারও ভালো।
পাঁচটা পাঁচটা,
আমি বলছি গেমটা একটু চেঞ্জ হয়েছে, কারণ আমি বারবার খাচ্ছি তো তার জন্য। তো পাঁচবার যে flip করতে পারবে না তখন হবে আটা মাখানো, কারণ তিনবার বেশি হয়ে যাচ্ছে বুঝলে।
ঠিক আছে। আমার আমার কবার হলো?
একবার, আবার একবার আটা মাখা, ও আচ্ছা দুবার।
একবার হয়েছে, তোমার দুবার, তোমার দুবার, আমার একবার, এই নিয়ে আমার দুবার হবে, ঠিক আছে?
হুম, এই কি রং খেলবো না, আমি খেলবো না, আমার এইসব খেলা এই জন্য ভালো লাগে না এমনি।
ইয়েস ইয়েস ইয়েস। নাচ না জানলে উঠোন ব্যথা।
দেখো অফ ক্যামেরায় যখন আমরা প্র্যাকটিস করছিলাম এক দুবার পেরেছিলাম
হ্যাঁ হ্যাঁ খাবা ও
না। ইয়ে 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 ঝিঙ্কা চিকা ঝিঙ্কা চিকা ঝিঙ্কা চিকা ঝিঙ্কা চিকা ঝিঙ্কা চিকা।
না, একবার মাত্র, একবার মাত্র,
<laughs> No, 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 no. <laughs>
দে আলু দেখে।
একবার
হুম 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 ফুচকাটা কেমন রে
ভালোই বানিয়েছে।
বন্ধুরা? হুম হুম হুম
আটা খাচ্ছ কেন?
হুম হুম
হ্যাঁ না, ঠিক আছে। এবার আমার তো তোমার তোমার তো প্রথম থেকে শুরু হবে। আর আমার কয় নম্বর?
হুম দু নম্বর।
আমার দু নম্বর হবে, তিন নম্বর হবে।
হুম, দু নম্বর হয়েছে। হুম,
ঠিক আছে চলো। আহ হলো না, হয়নি।
আমার প্রথম থেকে মনে হচ্ছিল হবে, তিন নম্বর হলো।
এক, এই চার নম্বর হবে।
হুম
চলো আবার fuchka, আবার পেটে যাওয়ার জন্য, পেটে যাওয়ার জন্য রোজ প্রস্তুত।
তোরটা আমাকে দিয়ে দে, বেশি খাস না। অত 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 কতটা করে আলু নিচ্ছে, সব ঠিকঠাক হচ্ছে কিনা একবার একটু দেখে আসবি।
তো নেবো না তো, কত আলু তো আলু নেবো। হ্যাঁ
আমার তো ভয়ই লাগে, বুঝতে পেরেছো? কেউ নেই তো আর, সেই জন্য হচ্ছে।
হ্যাঁ চলছে,
মানে না, আমরা দুজনে কি দেখা যাচ্ছে তো? তো বন্ধু আমার এবার দুবার হবে। এই এটা কিন্তু এটা ধরা যায় না, এটা আমার গায়ে পড়ছে, জায়গা কম, তুমি বোঝো জায়গা কম, তোমরা বোঝো একটুখানি।
হয়নি হয়নি। চিটিং করে
ঝিঙ্কা চিক্কা ঝিঙ্কা চিক্কা।
চিটিং করে মুখে
না না না, জায়গা কম ছিল না, বলো তোমরা, জায়গা কম ছিল। বড় fuchka কোনটা? এটা। আলু কই আলু? হুম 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 হুম।
চিটিং করে জিতলে হবে নাকি?
বন্ধুরা,
হুম, আসো না, পাঁচবার না পারলে তখন দেখে ওখানে।
হুম হুম হুম
রেডি, চলো। বাবা ফার্স্টেই হবে তো।
হুম আমার ফার্স্ট। ঝিঙ্কা চিক্কা ঝিঙ্কা চিক্কা।
হলো না।
হুম হুম
রেডি, এবার পাততে হবে তো।
হুম
হ্যাঁ হচ্ছে না, দুবার,
কবার হলো? দুবার। আমার তো দুবার হবে,
দুবার হবে,
পাঁচবারই ঠিক আছে।
দুবার, তিনবার হলো না।
যাও যাও, এবার আগে
নাক চুলকাচ্ছে।
যাই হোক ওর আগে হবে, যদি না হয়।
তোমার তিনবার, আমার চারবার হবে।
হুম
এ বাবা রে,
ইস, একটুর জন্য মানে দুজনই খাবো।
চার চার চলছে। এবার এবার তো এবার কিন্তু ফাইনাল একদম।
হুম, এবারই ফেলতে হবে।
হ্যাঁ
ঝিঙ্কো চিকা ঝিঙ্কো চিকা ঝিঙ্কো চিকা। দেখো
মোছো মোছো, আমি মোছাবো।
কি অবস্থা?
আমি ভালো বলে মুছিয়ে দিচ্ছি, ঠিক আছে? তুই তো আবার ধরতেও আসিস নি। একটা ওড়না নিয়ে আসবো?
না না
ওরে বাবা, এবার বাবা
না, এত মাখিয়েছে তো দেখো আবার। চলো।
হবে না।
না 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 না, ও মাখছো মানে আচ্ছা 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 না, ঠিক আছে, গালে দাও তাহলে, গালে দাও, ওই গালে দাও, ওই গালে।
অল্প অল্প, আমার নাকে অ্যালার্জি, আমার নাকে অ্যালার্জি, এই আমার নাকে অ্যালার্জি। না না, একবার, এই কি মুছে দে একটু।
মোল্লা নাসির উদ্দিন।
হুম, ঘরটা আজকে গেল, এই জন্য বাইরে খেলতে হয় এগুলো। এবার কে প্রথমে?
ঠিক আছে, রানিং চলো, প্রথম থেকে জিরো থেকে স্টার্ট হচ্ছে।
প্রথম, সবার প্রথম। মানে পাঁচবার কেউ পারলাম না।
ও বাবা, না খেয়ে লাগছে।
কার আগে হবে, কার আগে হবে, কার আগে হবে? একটুর জন্য।
এক এক। এ হচ্ছে না, এটা বোতলটা কিন্তু টাফ আছে খেলা।
দুই। একটু টেকনিক আছে হয়তো, আমি তো জানিই না, কোনোদিন খেলিনি কলেজে ফলেজে।
আ ইয়েস, চলো আবার তোমার তোমারই তিন নম্বর হবে।
কবার
দাঁড়াও দাঁড়াও, খেয়ে নিয়ে আগে সুন্দর করে।
বন্ধুরা বলো, আমার জন্য হয়ে যায় এবার।
হুম হুম
ও হো হো হো, বেশ।
দেখেছি।
কতক্ষণ পরে?
হ্যাঁ।
এখন কিন্তু আমি আগে আছি কিন্তু।
টাটা কি?
আহ, পেট কিন্তু ভরছে কিন্তু আস্তে আস্তে।
আমার তো
হুম, সবার প্রথম থেকে।
প্রথম থেকে সব রেডি।
হুম
চলো বন্ধুরা, আমার সাথে কিন্তু কমেন্টে অবশ্যই মেনশন করো কার সাথে তাড়াতাড়ি, আর লাইক সাবস্ক্রাইব শেয়ার।
হুম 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 হুম
তাহলে আর যদি আর একটা আর যদি এরকম ভিডিও ভালো লাগে অবশ্যই এটা কমেন্টে জানাও।
আমরা এরকম ভিডিও আনবো, মানে ব্লগ না, এটা ব্লগসের মধ্যে যাবে।
ব্লগ ব্লগ তো থাকবেই, ব্লগ তো থাকবেই, এর আগেও এটা ব্লগের মধ্যেই পড়ছে, তার সাথে এরকম চ্যালেঞ্জ ভিডিও, পার্টিকুলার শুধু চ্যালেঞ্জ ভিডিও আমরা আনবো এর সাথে, ঠিক আছে?
হুম হুম আর অনেকে মিলে আসবো।
হ্যাঁ, অনেকে মিলেও আসবো, আজকে অনেকে ব্যস্ত আছে, কিন্তু তোমরা কিন্তু অবশ্যই জানিও।
হুম, ইস, একটুর জন্য
বাজিমা আহ fuchka টা তা বাবা,
বেশি খাস না রে, তোর পেটে ব্যথা হবে। ঝিঙ্কা নাকা ঝিঙ্কা নাকা, কোনটা খাবো, কোনটা বড়? আমার দূর হয়ে যাচ্ছে বেশি।
যেটা দেখলাম সেটাই তুলবো, জলটা দেখে দেখলাম
হ্যাঁ হ্যাঁ, আমি ঝোলটা আমার পাশেই রাখি, তুই তো খাচ্ছিস না।
না, জল ভালো লাগে না, ফুচকার টক জলটা অতটা ভালো লাগে না। চলো রেডি। ও একবারে বন্ধুরা এক্সপার্ট হয়ে গেছি এখন, একবারে চলছে।
আহ একটু বেশি করে বাদাম দিয়ে, হেভি জোশ। বাংলাদেশের বলে না হেভি জোশ। হুম ও
অনেক দূরে গিয়ে পড়লো কিন্তু, না ভালো ফেলেছি।
আস্তে আস্তে হ্যাবিট হয়ে চলে আসছে।
হ্যাঁ আস্তে আস্তে বুঝতে পারছি, কিন্তু সববার তো আর হয় না। দেখি শুকনো খেয়ে দেখি ও শুকনো ভালো লাগে নাকি। হুম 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 fuchka মেয়েদের তো দুর্বল পয়েন্ট fuchka, কিন্তু ওই কিন্তু বেশি খেয়েছে এখনো পর্যন্ত।
আমি জিতছি তো বন্ধু। আর ভালো যে ভালো সে ভালো পাবে, যে ভালো সে জিতবে। তুমি পারলে তুমি লুজার পারলে আমি ধরে ধরেছি নাকি?
কোনোদিন আমি খেলিনি। হুম flip তো করেছি।
হ্যাঁ আমি ওটা করে দেবো।
হুম মিথ্যা কথা।
রেডি, চলো স্টার্ট।
হুম সবার প্রথম।
জিরো জিরো থেকে না,
হুম
ইস পড়ে গেল। চলো বন্ধুরা,
এবার এগোচ্ছি আগে। কোনটা খাবো?
তাহলে কি আমি কি একটাতে এগিয়ে, শুধু একটাতে এগিয়ে?
হুম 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 হুম
হ্যাঁ আচ্ছা বন্ধুরা, তাহলে আমি শিল্পী হচ্ছে একটাতে পিছনে আর আমি হচ্ছে একটাতে আগিয়ে আছি, ঠিক আছে? চলো।
হুম হুম
ইস, কিছু না। এ কি
সামান্য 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 সামান্য।
বাবা, নাক চুলকাচ্ছে। আচ্ছা তো তোর সমান সমান চলছে, ড্র চলছে, ঠিক আছে? তো fuchka বেশি বাকি নেই, সেই জন্য এইটা বিচার করার জন্য লাস্ট রাউন্ড, এটাই তো লাস্ট রাউন্ড করি, তো এটাই লাস্ট রাউন্ড করছি।
হুম হুম সমান সমান।
সমান সমান যে জিতবে সেই কিন্তু ইয়ে, আর যে পারবে না, যে হারবে তাকে কিন্তু ওটা ভালো করে মাখানো হবে, ঠিক আছে?
হুম
আটা কিন্তু ভালো করে মাখানো। এই হচ্ছে লাস্ট রাউন্ড, রেডি?
হুম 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 পাঁচবার না দুবার কর, দুবারের মধ্যে।
যদি আমি ফেলে দিই তাহলে কিন্তু আমি জিতে যাবো, তাহলে কিন্তু তোমার মাখতে হবে। হ্যাঁ এটাই নিয়ম। হ্যাঁ দুবার, ঠিক আছে দুবারের মধ্যে, ঠিক আছে? Ready, start.
তোর কিন্তু আর একবার আছে, দুবার, তোর একবার আছে।
বাবা, হুম আমার একবার আছে।
ছাড়। বন্ধুরা বেশি লাফায় না, বেশি লাফানো ভালো না।
ভগবান,
ওর আর একবার, এই একবার যদি না পারে তাহলে কিন্তু হেরে যাবে, তাহলে আটা মাখবে। আমার কিন্তু দুবার, কারণ আমি একবার পেয়েছি, আবার আটা।
ইস আগিয়েছিলাম কত, মারবো?
হুম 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 আমি রেডি।
রেডি বন্ধুরা, প্রার্থনা করো আমার জন্য।
হুম
রেডি।
হুম হুম খেয়ে নি দাঁড়াও।
হ্যাঁ, হ্যাঁ, কত ভালোবাসি না, আর মাকে অ্যালার্জি হয়ে যাচ্ছে।
হুম
অ্যালার্জি আছে দেখো,
ভালোবাসা এই ক্ষেত্রে।
অ্যালার্জি আছে।
হুম আসো আসো আসো।
চিটিং বাজ, এর মধ্যে ফেলা।
ও বাবা,
তো এগুলো থাকুক,
ও বাবা কি অবস্থা আমার।
প্লেট পুরো ফুল। আমার দাঁত ভেঙে পড়ছে।
ফেলে দাও পাশে রেখে দাও, উঠো না, ও পাশে রেখে দাও।
কোথায় ফেলে?
fuchka নাকি দাঁত ভেঙে গেছে বন্ধুরা।
বুঝতে পারছি না কোনটা ভেঙেছে, এখানে এত পোকা। হুম, নিজেরটা। যাই হোক, তো কেমন লাগলো বলো।
বাবা।
আর ও পরে চিটিং করলো কিন্তু আমাকেও মাখিয়ে দিয়েছে। এর বিচার তোমরা করো। আর ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো।
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, এক্ষুনি করে দাও।
হ্যাঁ, আজকের মতো
আর আর এই ভিডিওগুলো ভালো লাগছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাও, তাহলে এরকম ভিডিও আরো আসবে কিন্তু, ঠিক আছে? তো
আরো অনেকে মিলে আসবে, অনেক কিছু challenge হবে, শুধুমাত্র fuchka না। হুম,
আর এখন যাও মুখ ধুতে, প্রচন্ড চুলকাচ্ছে নাক ফাক, তাড়াতাড়ি করে যাও, সাবস্ক্রাইব করে দাও। টাটা টাটা টাটা, টাটা।
তো আজকের মতো টাটা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।